বিপজ্জনক অবস্থা। দুর্গা।
সালামু আলাইকুম ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা গেছিলাম দিনাজপুরের ফাঁসিলাডাঙ্গায় আরাফাত রহমান সিটি football টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল ম্যাচ উপভোগ করতে। হিমালয় কন্যা পঞ্চগড় এবং আমির শহর রাজশাহীর কিশোর football একাডেমির টান টান উত্তেজনাপূর্ণ প্রথম সেমিফাইনাল ম্যাচটি আমরা উপভোগ করি। চলেন শুরু করা যাক ম্যাচটি, দেখে আসা যাক ম্যাচের কিছু গুরুত্বপূর্ণ মোমেন্ট সহ গোল।
এইমাত্র খেলা শুরু হয়ে গেল। কিক অফের মধ্য থেকে আজকে টু স্টার বোদা উপজেলা football একাডেমি তিনটা মাঝ মাঠের খেলোয়াড় নিয়ে তারা খেলবে। লুইস টুডু রানী শঙ্করের, তারপরে রয়েছে দুর্গা হাকিমপুর হিলির এবং প্রদীপ ঘোড়াঘাটের। তিনটা মাঝ মাঠের খেলোয়াড়। বল বলতে বলতে দুর্গা, দুর্গা থেকে রাইট মাঝ ঢুকে যাচ্ছে নিউ থেকে বল পেয়েছে লক্ষণ, লক্ষণ থেকে আবার ও সেখানে নুরুজ্জামান, লক্ষণ ক্যাপ্টেন দলনায়ক, বোদার নিজস্ব খেলোয়াড়, ওখানেই তার বাড়ি, পঞ্চগড় জেলা দলের খেলোয়াড়। সেখান থেকে বল নিয়ে ঢোকার চেষ্টা লিখেছেন সালেহীন, সালেহীন ছোট্ট করে সালেহীন, সালেহীন থেকে রাজু, চমৎকার।
শুরু থেকেই চমৎকার পাসিং, ড্যাশিং, পুশিং থেকে শুরু করে অ্যাটাক, কাউন্টার অ্যাটাকের মাধ্যমে দুই দলই খেলা চালিয়ে যেতে থাকে। বলতে বলতে প্রদীপ
খেলে ঢাকা লিগেও খেলে তার ছেলেরা, এবং এদিকে টু স্টার বোদা উপজেলা football, ভালো একটা সুযোগ ছিল রিফা।
দুই দলই গোল অভিমুখে সমানভাবে চেষ্টা চালাতে থাকে, কখনো দূরপাল্লার শট, কখনো বা বল নিয়ে ঢুকে যাওয়ার চেষ্টা। অসাধারণ একটা হেড থেকে অল্পর জন্য গোল বর্জিত হলো কিশোর football একাডেমি রাজশাহী।
football এ যত গোল বেশি হয় ততই মজা লাগে। কিরে প্রদীপ, খালি অতি মারেছি অতি মারেছি, হয়েছেটা কি তোর?
আবারও বার পোস্টের বাধা।
সৃষ্টিকর্তার অভিশাপ, ধ্বংস হয়ে যাবার সম্ভাবনা। দুর্গা,
দুর্গার চমৎকার ফিনিশিংয়ে 1-0 গোলে লিড পঞ্চগড়ের।
দুইবার বারে লেগেছে, আবারও বল পেয়েছে মাশরাফি, ঢুকে গেছে মাশরাফি, মাশরাফি, মাশরাফি। যারা ভালো খেলা বোঝে তারা ছুটে আসে, যতই দূরে খেলা হোক। আবারও দুর্গা, এদিকে রিঙ্কুর গান গাইতে গাইতে এদিকে আলিমার একটু হলেই আবারও বল পেয়েছে লক্ষণ, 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 বাহ লক্ষণ দুর্দান্ত খেলে। লক্ষণ থেকে রিঙ্কু, রিঙ্কু থেকে প্রদীপ, সালেহীন, সালেহীন, বাহ চমৎকার একটা ক্রস, বিপদ কাটে লম্বা শট, ওয়াও!
সেকেন্ড হাফের শুরুতেই দুর্দান্ত একটি গোল করে দলকে 2-0 গোলে লিড এনে দেন মার্ডি।
এবারে দেখা যাক লক্ষণ, এখনো তার কবজায়, দেখে নিচ্ছেন লম্বা শট, ঘুরে দেখেছেন, লম্বা শট, দেখা যাক রিঙ্কু, এসব দেখি কানার হাট বাজার। এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও, এসব আবারও লক্ষ্য তিন, আবারও রিঙ্কু, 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 আবার আক্রমণে যাচ্ছে দুর্গার কাছ থেকে, দুর্গা, দুর্গা থেকে বল পেয়েছে আলামিন, এইমাত্র নামলেন তিনি, আলামিন, আলামিন, ফুরফুরে মেজাজে আসুরুবা, বিপজ্জনক অবস্থা, চমৎকার শট মাশরাফির কাছ থেকে, কিন্তু গোলরক্ষক তো বাপ্পি, দুর্দান্ত খেলে বাপ্পি, বল কেড়ে নিয়ে লক্ষ্য, বাহ, এক্সেলেন্ট গোলকিপিং সাগর, দৌড়ে এসে, তা না হলে লক্ষণ গোলটা করতে পারতো। দেখা যাক বিপদের সম্ভাবনা, সম্ভাবনা, সালেহীন, এই আগুনে বাগুন সিদ্ধ হবে না ভাইয়া। ভালো, এখনো তার কবজায়, শেষ পর্যন্ত বল এখনো যায় নাই। আরে ওটা ছোট বাচ্চা তোরে, ছেলেটির কোলে করছি, যেটা আমি মিজানুরের কাছ থেকে শুনেছি।
শেষের দিকে আরও কয়েকটি অ্যাটাক, কাউন্টার অ্যাটাক করলেও আর কোনো গোলের দেখা পায়নি কোনো দলই। অবশেষে 3-0 গোলের জয় নিয়ে ফাইনালের টিকিট কনফার্ম করে টুইস্টার বোদা football একাডেমি পঞ্চগড়।